আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিচ্ছি কড়াইতে। মিষ্টি কুমড়ো তরকারি করব। তেজপাতা দিলাম আর দিলাম 5 ফোড়ন। মশলাটা ভাজা হয়ে গেলে এগুলো দিয়ে দেবো। এখানে আমি কুমড়ো, আলু, মিষ্টি আলু কেটে রেখেছি, এখন এগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেব। এখানে আদা কষে রেখেছিলাম, আদাটা দিয়ে দিচ্ছি। এখানে কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটা দিয়ে দিচ্ছি। এখন জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেবো না, এটা মাখা মাখাই ভালো লাগে খেতে।
আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি, 2 চামচ চিনি দেব। এখন ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলবো। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন।